বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, cement, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমি কিন্তু সকালবেলা বিভিন্ন রড এবং সিমেন্টের দোকানে গিয়েছি, সেখান থেকে রড এবং সিমেন্টের দরদাম কালেক্ট করেছি। রডের দাম কিন্তু ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। আমি প্রতিনিয়তই আপনাদেরকে জানাবার চেষ্টা করি যে বর্তমানে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং cement কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি জানি না বাংলাদেশে সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির cement ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের cement কেনা বুদ্ধিমানের কাজ। যাই হোক বন্ধুরা, আজকে আমি যেসব কোম্পানির রড এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম বলবো প্রত্যেকটা রড এবং cement কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। প্রথমেই জানিয়ে দিব সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দিব রডের আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে বাংলাদেশে এক নম্বর cement হিসেবে পরিচিত শাহ cement, শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। বিশ্বের এক নম্বর cement হিসেবে পরিচিত সেটা হচ্ছে হোলসিম cement. হোলসিম cement প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে ঢালাইয়ের জন্য বিখ্যাত scan cement, স্ক্যান সিমেন্টের প্রতি বস্তার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে ঢালাইয়ের জন্য বিখ্যাত superkit cement, প্রতি বস্তার মূল্য পাঁচশত চল্লিশ টাকা। প্রিমিয়ার cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। টাউন cement প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। আমান cement প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। ডিলাক্স cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা। আনোয়ার cement প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। ইঞ্চি cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। মীর cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা। ঢালাই cement প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। আশা cement প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। অলিম্পিক cement প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। সেভেন হর্স cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। রুবি cement প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। আকিজ cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। মেঘনা cement প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। বেঙ্গল cement প্রতি বস্তার মূল্য চারশত পঁচানব্বই টাকা। থ্রি রিং cement প্রতি বস্তার মূল্য চারশত পঁচানব্বই টাকা। ফাইভ রিং cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা। seven ring cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। বন্ধুরা এই সকল cement ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের cement রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দিব রডের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি বিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা প্রতি টন।
আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। জেড এস আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। বন্ধুরা অনেকেই বলেছেন যে ভাইয়া কত মনে এক টন রড হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন রড হয় এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন রড হয়। এক পিস রড সাধারণত উনচল্লিশ ফিটের একটু বেশি হয় এবং চল্লিশ ফিটের একটু কম হয়। বন্ধুরা এখন জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সেরা কোম্পানির সেরা মানের রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। আবুল খায়ের কোম্পানির একেএস রড বাংলাদেশে এখন খুবই জনপ্রিয়তা লাভ করেছে। আপনারা জানলে অবাক হবেন দুই হাজার পঁচিশ সালে বিএসআরএম এর চাইতেও একেএস রড বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। কারণ একটাই, একেএস রড বিএসআরএম এর চাইতে কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, বর্তমানে আবুল খায়ের কোম্পানির একেএস রডের দাম তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র তিরাশি টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বিএসআরএম রড, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার টাকা টনেও বিক্রি হচ্ছে। বন্ধুরা মনে রাখবেন, স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে। বাংলাদেশে পরিবহন খরচের কারণে রড এবং সিমেন্টের দাম অনেকটাই কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে, কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর প্রতিদিন রড এবং সিমেন্টের আপডেট দরদাম জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।